মা দেয়। তখন মা কিভাবে দেয়? মা আমেরিকা থাকলে সরকার মারে টাকা দেয়। বয়স হয়েছে তো মা, এই জন্য সরকার আমার মারে টাকা দেয়। এই টাকাটা আমার মা আমার বউ বাচ্চার বাসা ভাড়াটা দেয়। তো আমি এমনিতেই তো আমার জন্মদাত্রী, আমারে জন্ম দিছে আমার মা, এমনিতেই তো আমি তার প্রতি কৃতজ্ঞ। তারপরও যখন আমার সংসার চালায়, আমি তার প্রতি আরো বেশি কৃতজ্ঞ। এই কথাটা কেন বলছি জানেন? আমি যেরকম আমার মায়ের প্রতি কৃতজ্ঞ, ঠিক একই রকম আমার বিশ্বাস এবং আমার মনে হয় যে আমি চা বাগানের আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনাদের ভোটে আজকে আমি এমপি হয়েছি। আজকে আপনারা যদি আমারে ভোট না দিতেন, আমি আজকে এমপি হইতে পারতাম না। আমার উপর দিয়ে অনেক তুফান ঝড় গেছে, সারা বাংলাদেশের বিভিন্ন ক্ষমতাবান লোকরা আমার বিরুদ্ধে তুফান নিছে, কিন্তু একমাত্র আপনাদের এই আশীর্বাদে আমার মায়ের বয়সী, আমার বোনের বয়সী, আমার বাচ্চার বয়সী বাচ্চারা সুমন ভাই, সুমন ভাই করে ডাকছে, ডাকিয়া আমারে আজকে পাশ করাই দিয়েছেন আপনারা। আপনারা যখন আমার কাছে বলেন যে, "সুমন ভাই, আমি স্কুল চাই, রাস্তা চাই", সরকার তো সবসময় সব দেয় না, কিছু কমাই দেয়, আমি আইনা দিয়েই আপনাদেরকে। মাঝে মধ্যে মনে হয় যে সরকার কি দিব, আমার কলজাটা খুললা দিতে পারলো এই ঋণ পরিশোধ হওয়ার মতো না। আমি 4 মাস হয়েছে মাত্র এমপি হয়েছি। কয় মাস হয়েছে? 4 মাসে আমি প্রথমে আইসা 3.5 লাখ টাকা আপনাদের মন্দিরে বরাদ্দ দিছি। এটা কিছুদিনের মধ্যে চলে আসবে আপনাদের। লিটন মাস্টার আমারে বলল যে এখানে একটা স্কুলের কথা, আমি তদবির করে শুধু এইটুকু আপনাদেরকে আমি বলতে পারি যে জীবনে আমি একবারই আপনাদের কাছে ভোট চাইছি, আর কোনোদিন ভোট চাইবো না। এমন ভাবে আপনাদেরকে খুশি করব, বাকি জীবন আপনারা আমাকে ভোট দিয়ে আসবেন। আপনারা আজকে কাজ বাদ দিয়ে আমার জন্য অপেক্ষা করছেন। আমার কৃতজ্ঞতার শেষ নাই। আমি এক জীবনে সারা জীবন যদি মজুরি দেই, তাও আপনাদের এই ঋণ পরিশোধ হওয়ার মতো না। আপনাদের জন্য আমার দরজা সব সময় খোলা থাকে। আমি যা ঢাকা থেকে পাই, প্রথমেই আমার মাথায় চিন্তা আসে যে আমার 24টা চা বাগানের মানুষকে আমি কিভাবে আগে সুখে রাখবো। আপনারা জানবেন না, আপনারা আপনাদের যারা গার্ডিয়ান আছে তাদেরকে জিজ্ঞেস করেন বা চা বাগানের বাবুদেরকে জিজ্ঞেস করেন যে এই যে ব্যারিস্টার সুমন এমপি হয়েছে, এরপরে আমাদের জন্য কিতা করছে। আমি এমপি হইয়া প্রথম যেদিন সংসদে গেছি, গিয়া যেদিন শেখ হাসিনারে সামনে পাইছি, এইভাবে শেখ হাসিনা আমার সামনে বসা। প্রথম দিনই আমি বক্তব্য দিয়া কইছি যে মাননীয় প্রধানমন্ত্রী,